হ্যালো বন্ধুরা, আজকে আমি জাপানের যে আরবান লেজেন্ডের বিষয়ে বলতে চলেছি তার নাম নেওয়াতে আজও জাপানের ছোট থেকে বড় সবাই কেঁপে ওঠে। কেননা আজকে স্যাডাকো ইয়ামামুরার ব্যাপারে কথা বলবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এই আরবান লেজেন্ডের ব্যাপারে জাপানের লোককাহিনীতে বলা হয়েছে, আর এর উপরে একটা সিনেমাও বানানো হয়েছে যেখানে এই লোককাহিনীর উপর ছোটখাটো চেঞ্জ করা হয়েছিল। জাপানের লোককাহিনীর মতে একজন মহিলা ছিল যার নাম সিজুকা ইয়ামামুরা ছিল, আর তার হাজবেন্ডের নাম ডক্টর ইকুমা ছিল। বহু বছর আগের ঘটনা, যখন সিজুকা সমুদ্রের কাছে বসেছিল তখন হঠাৎ করে সমুদ্রের তীরে সে একটা প্রাচীন মূর্তি দেখতে পায়, যেটাকে সে নিজের সাথে করে বাড়িতে নিয়ে আসে এবং সেই রাতেই সে স্বপ্নে দেখে ওই মূর্তি তাকে পুজো করার জন্য বলছে। সিজুকা এটাকে স্রেফ স্বপ্ন মনে করে এটাতে গুরুত্ব দেয় না, কিন্তু আবার সে পরের রাতে সেম স্বপ্ন দেখে যেখানে মূর্তি বলে চলে, তোকে আমার পুজো করতে বলেছিলাম, করলি না কেন? সিজুকা ভয়ে ঘুম থেকে উঠে পড়ে আর পরের দিনই সে মূর্তিটির আরাধনা করতে শুরু করে। এবার ধীরে ধীরে ওই মূর্তির থেকে সিজুকার বেশ কিছু সুপারন্যাচারাল শক্তির প্রাপ্তি ঘটে। এর কিছু বছর পর সিজুকার একটা মেয়ে হয় যার নাম তারা রাখে SADAKO YAMAMURA. স্যাডাকোর জন্মের পর থেকেই তাদের আর্থিক অবস্থার অবনতি ঘটতে থাকে, যার কারণে তারা সবকিছু বিক্রি করে ইনকাম করার জন্য টোকিও চলে যায় আর সাডাকোকে তার দিদার কাছে রেখে যায়। সিজুকাও তার হাজবেন্ড টোকিওতে সিজুকার পাওয়ারের মাধ্যমে খেলা দেখিয়ে ইনকাম করতে শুরু করে। এবার অন্যদিকে জন্মসূত্র থেকেই স্যাডাকো বেশ কিছু সুপারন্যাচারাল পাওয়ার সিজুকার কাছে থেকে পেয়েছিল, কিন্তু সে সেই পাওয়ার সম্বন্ধে কোনো কিছুই জানত না। এইভাবে দিন কাটতে থাকে। একদিন সিজুকা খেলা দেখার সময় তার সাইকিক পাওয়ারের ব্যবহার এতটা পরিমাণ করে ফেলে যে তার মাইগ্রেনের কারণে মৃত্যু হয়ে যায়। এই ঘটনার পর বেশ কিছু বছর কেটে যায়। স্যাডাকোও এখন বেশ বড় হয়ে উঠেছিল। সে এখন নিজে ইনকাম করে সংসার চালাতে চাইছিল, যার কারণে স্যাডাকোও টোকিও চলে আসে আর সেখানে সে এক ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ পেয়ে যায়। ওইখানেই স্যাডাকো সাউন্ড অপারেটর হিরোশি টামায়োর সাথে ডেট করতে শুরু করে। এখন স্যাডাকোর ভেতরে থাকা শক্তি ধীরে ধীরে গ্রো হয়ে উঠেছিল, আর এই কারণেই স্যাডাকোর মনে হতে থাকে যে সে হয়তো অসুস্থ।
এই জন্যই তার সাথে এইরকম আজব আজব জিনিসপত্র হয়ে চলেছে। এরপর যখন স্যাডাকো তার শক্তিগুলির বিষয়ে জানতে পারে, তখন সে এই শক্তিগুলির উপর বিশ্বাস করে না, আর এই শক্তিগুলো অভিশাপে রূপান্তরিত হয়ে যায়। এরপর যখন স্যাডাকো তার সাউন্ড ডিজাইন টিম একটা সাউন্ড রেকর্ডিং করে, তখন সেটা একটা অভিশপ্ত টেপে পরিণত হয়ে যায়, আর যারাই এই সাউন্ড রেকর্ডিংটিকে শোনে তাদেরই মৃত্যু হয়ে যায়। এই সাউন্ড রেকর্ডিংটি ডাইরেক্টর সহ আরও চারজনকে মেরে ফেলে। এই ঘটনার পর স্যাডাকো তার কাজ ছেড়ে দেয়, আর কোনো কারণবশত স্যাডাকোর শরীর খুব খারাপ হয়ে পড়ে, যার কারণে স্যাডাকোকে একটা হসপিটালেও ভর্তি করানো হয়, যেখানে স্রেফ তার বাবাই খেয়াল রাখত। মাঝে মধ্যে স্যাডাকোর পিতা কাজের সূত্রে তার কাছে থাকতে পারত না, আর এই কারণেই স্যাডাকোকে হাসপাতালে মাঝে মধ্যে একলাই থাকতে হতো। আর এইরকমই একদিন নাগায়ু জোটারো নামের এক চিকিৎসক স্যাডাকোকে রেপ করে, আর যখন স্যাডাকো এটার প্রতিবাদ করতে যায় তখন কেউই তার কোনো কথা শোনে না, আর কেউই তার কোনো সাহায্যও করে না। প্রত্যেকে স্যাডাকোকেই দোষ দিতে থাকে। একদিন নাগায়ু জোটারো স্যাডাকোকে তার বাড়ি থেকে কিডন্যাপ করে আর পাশের একটা কুয়োতে তাকে ফেলে দেয় এবং এরপর সে ওই কুয়োটিকে বন্ধ করে দেয়। ওই কুয়োতে ডোবার কারণে স্যাডাকোর মৃত্যু হয়ে যায়, কিন্তু মৃত্যুর আগে সে প্রতিজ্ঞা করে যায় যে সে এইসবের প্রতিশোধ নেবে। জাপানিজদের মতে মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তির মনের মধ্যে রাগ বা প্রতিশোধের ভাব থেকে থাকে, তাহলে সেই ব্যক্তির আত্মার শান্তি পায় না, আর সে ইহলোকে আবার ফিরে আসে তার শেষ ইচ্ছা পূরণ করার জন্য। আর এইভাবেই স্যাডাকো তার মৃত্যুর প্রতিশোধ নিতে আসে, আর সে এমন একটা সাউন্ড ক্রিয়েট করে যেটাকে যে কেউই শোনে তারই মৃত্যু হয়ে যায়। জাপানের লোককাহিনীর মতে যদি কোনো ব্যক্তি এই সাউন্ডটিকে টিভিতে শোনে, তাহলে স্যাডাকো টিভির ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে আর এই সাউন্ডটিকে শোনা ব্যক্তিকে সে মেরে ফেলে। সাডাকোর এই ভয়ঙ্কর অত্যাচার থেকে রেহাই পেতে কয়েকজন জাপানিজ পূজারী একসাথে বসে এই টেপটিকে মন্ত্র দিয়ে বেঁধে মাটিতে পুঁতে দেয়, যাতে কেউ এটিকে শুনতে না পারে। আর সেই দিনের পর থেকে আজ পর্যন্ত জাপানিজরা এই সাউন্ড টেপটির সম্বন্ধে আলোচনা করতে একটু দ্বিধাবোধ করে। তারা মনে করে জাপানের গভীর জঙ্গলের ভেতরে কোনো এক জায়গায় এই টেপটিকে মাটির ভেতরে পুঁতে রাখা হয়েছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।